পাগল হইছো কেন?
তো পাগল হমু না? শো, তুমি জানো না আমার মাথা প্যারা উঠলে আমি কোনো কিছু দেখি না।
আমি কি রাস্তা দিয়ে কাপড় চোপড় ছাড়া আসবো?
তো এখন তো তুমি কাপড় চোপড় খুলবা নাকি?
তা একটু সময় তো দিবা, এত উত্তেজিত হচ্ছ কেন তুমি?
তুমি জানো না আমার মাথা যদি গরম রক্ত উঠে যায় তখন কি হয়? খুলো।
পাগল হয়ে গেছি মানে? মন্দির পুত, পাগল হয়ে গেছি মানে?
এই তুমি আমার গায়ে তুলতেছো কে? বুঝলাম না কিছু। তুমি আমার গায়ে তুলতেছো কে?
একদম এখানে চুপ করে বস, একদম আওয়াজ নিচে রাখা, তারপরে চুপ করে কথা বল।
তুমি কিন্তু অতিরিক্ত করতেছো, বুঝছো? চলো।
এখনো কিছু করিই নাই, এখনো কিছু করি নাই। আমি বুঝতে পারছি তুই যে আমার এখানে আইনা না ব্যবহার কইরা তারপর আমার টিস্যুর মতো ছুঁড়া ফালাই দিবি। মানিজ্জত যদি বাঁচাইতে চাস তাহলে আজকে আমার কাজী অফিসে নিয়ে যাবি এক্ষুনি।
দেখ ওরে কাজে অফিসে নিয়ে যাবো। আসো। শোনো, আজকে কিন্তু ফাটাইয়া দিতে হবে, ঠিক আছে?
আর এটা নিয়ে তুমি একদমই ভাইবো না, কিন্তু আমি যেটা বলছি ওইটার জন্য ঠিক থাকে।
অবশ্যই ঠিক থাকবো। চলো রুমে চলো।
পাগল হইছো কেন?
তো পাগল হমু না? শো, তুমি জানো না আমার মাথা প্যারা উঠলে আমি কোনো কিছু দেখি না। এটা খুলো। কি জট লাগা রাখছো, এটা খুলো। এটা কি পাইছো? খালি পিন পুন লাগা আসো। তুমি কাজের সময় কি পিন লাগা আসতে হয়?
আমি কি রাস্তা দিয়ে কাপড় চোপড় ছাড়া আসবো?
তো এখন তো তুমি কাপড় চোপড় খুলবা নাকি?
তা একটু সময় তো দিবা, এত উত্তেজিত হচ্ছ কেন তুমি?
তুমি জানো না আমার মাথা যদি গরম রক্ত উঠে যায় তখন কি হয়? খুলো।
হইছে থাক, খুলো।
না দাও আমি খুলে নিই। এই এই উঠো, বাসায় যাবো, তাড়াতাড়ি রেডি হও, কাপড় চোপড় ঠিক করো।
বাসায় যাবো মানে? এই কিসের বাসায় যাব? আজকে কথা ছিল না আজকেই বিয়ে করবি?
আরে তুমি কি পাগল হয়েছো? আজকে বিয়ে করবো মানে? ছাড়ো।
পাগল হয়ে গেছি মানে? মন্দির পুত, পাগল হয়ে গেছি মানে?
এই তুমি আমার গায়ে তুলতেছো কে? বুঝলাম না কিছু। তুমি আমার গায়ে তুলতেছো কে?
একদম এখানে চুপ করে বস, একদম আওয়াজ নিচে রাখা, তারপরে চুপ করে কথা বল।
তুমি কিন্তু অতিরিক্ত করতেছো, বুঝছো? চলো।
এখনো কিছু করিই নাই, এখনো কিছু করি নাই। আমি বুঝতে পারছি তুই যে আমার এখানে আইনা না ব্যবহার কইরা তারপর আমার টিস্যুর মতো ছুঁড়া ফালাই দিবি।
আরে তুমি কি পাগল হয়ে গেছো? আমার মনে হয় তুমি মেন্টাল হয়ে গেছো গা।
আমি পাগল এতদিন ছিলাম, এখন আমি সুস্থ হয়েছি। তোরে বলছি আজকে বিয়ে করবি মানে আজকেই বিয়ে করবি।
দেখ তোমার কথা কি চলে নাকি? এটি হয়? তোমার আজকে বিয়ে করবো মানে?
তার ছিঁড়ার মতন হয়ে গেছো গা তুমি।
তার ছেড়া এখনো তার ছিঁড়ে নাই, তার যদি ছিঁড়তে বাধ্য করস তাইলে দেখবি যে আমার আসল রূপটা তোরে দেখাই দিমু।
তোমার কি আসল রূপ আমার দেখাইবা কও?
তুই কোয়া খালি দেখতে চাস, খালি আজকে বল বিয়ে করবি না, তারপরে দেখবি আমার আসল রূপ কেমনে দেখাইতো হয়, এটা দেখবি।
দেখ এটা কি চলে?
আওয়াজ নিচে।
তোমার আওয়াজ নিচে রাখো, রেডি হও, চলো বাইরে চলো।
তুই কি চাইতেছস এখন তোরে গণদুলাই খাওয়াই এখানে?
দেখো এখানে মানিজ্যতার ভয়, ঠিক আছে?
তো তোর আবার মানিজ্জত আছে?
মামু যদি
মানিজ্জত যদি বাঁচাইতে চাস তাহলে আজকে আমার কাজী অফিসে নিয়ে যাবি এক্ষুনি।
দেখ ওরে কাজে অফিসে নিয়ে যাবো, বাইরে এলে বাইরেও, না বাইরে এনে থাকো।
দেখ সিন ক্রিয়েট করবি না, আমি কিন্তু তোরে এখানে গণপিটুনি খাওয়াবো এখন।
তোমার গণপিটানে আমার কাছে টাইম আছে? তোমার কি আমি জোর করে হেনে আনছি?
এই জোর করে আনছস মানে? তুই আমার যেইখানে যাইতে বলছস আমি সেইখানে গেছি, তুই যা করতে বলছস তা করছি, তোর কি বাদ রাখছস আমারে বল, কি বাদ রাখছস?
হেনে বাদ রাখার কি আছে বলো?
তুই আমারে বলছিলি না তুই আমারে বিয়ে করবি, বলছিলি কি না?
হ্যাঁ আমি বলছিলাম।
তাহলে ঘুরাইতেছস কি লাইগা আমারে?
এখন কি তোমার বিয়া করার টাইম? এখন এসে রোমান্স মোমান্স করমু, করা শেষ, চলো জায়গা।
গোষ্ঠী কিলাই তো রোমান্স, রোমান্স কতদিন করবি আর? বিয়ে করে তারপর রোমান্স কর।
আরে পাগলি, তুমি চেতাছো কেন? আমি তো বলছি তোমাকে আমি বিয়ে করবো, এমন তো না বলি না যে বিয়ে করবো না, কিন্তু বিয়ে করতে তো আমার 2-3 দিন টাইম লাগবে, বুঝো না শোনা, 2-3 দিন অপেক্ষা করো।
তোর কোনো মিষ্টি কথা আজকে আমি বলবো না, বুঝোস নাই? তোর আজকে কইছি বিয়ে করতে হবে, বিয়েই করবি। চল,
আর তুমি এত পাগল হয়ে গেছো গা, বুঝছো? তুমি এসব কি বলতেছো? আমি তো না করিনি লক্ষ্মী, আমি তোমার তো বিয়ে করবো বলছি,
তোর কোনো কথা শুনবো না, এখানে থাক, এখান থেকে এক পাও লড়বি না তুই।
আর তুমি এরম করতেছো কেন?
করতাছি কি এটা এখন বুঝতে পারবি।
শোনো শোনো, এই আমি তো বলছি তোমাকে আমি বিয়ে করব, তুমি উত্তেজনা হয়ে গেলে হবে।
ছাড়, করবর গুষ্টি মারি আমি, তুই এখন করবি মানে এখন করবি। চল কাজী অফিসে চল।
কাজী অফিসে এখন যাওয়ার টাইম বলো? হ্যাঁ একখানে আসছি, আসার পথে তুমি বলতেছো কাজী অফিসে যাব।
এখন তুই যদি আমারে কাজী অফিসে না নিয়ে যাস, তুই যেখানে যাবি আজকে আমি সেইখানে যাব।
তুমি অনেক পাগলামানি করতেছো, তুমি এখানে বসো তো।
পাগলামির এখনো কিছুই করি নাই, পাগলামি শুরুই করি নাই, দেখবি পাগলামি?
কেন তোমার কিসের প্যারাটা উঠলো আমি বুঝলাম না কিছু।
চিল্লায়া কথা বলবি না, গলা নামায়া কথা বল।
আরে পাগল, আমি তো বলছি তোমার আমি বিয়ে করবো, এমন তো নাম করি নাকি যে আমি তোমার বিয়ে।
করবো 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 গোষ্ঠী কেলাই, তুই আজকে যাবি মানে আজকে যাবি, চল।
আজকে যাওয়ার একটা সময় হলো বলো, আমার তো সবকিছু বা করতে হবে নাকি?
দেখ এই ক্যাচাল কিন্তু ঘ্যান ঘ্যান আমার ভালো লাগতেছে না, আমি তোরে বলছি যাইতে, ব্যাস যাবি।
লক্ষ্মী, তোমার হাতে ধরে তোমার পায়ে পড়ি, তুমি মাথা গরম করো না। আমি তো বলছি তোমার আমি বিয়ে করবো, এমন তো না বলিনি যে বিয়ে করবো না, কিন্তু আমার 2টা দিন তো টাইম দিবা নাকি?
আমি জানি তোরা যে পুরুষ মানুষ, তোর যে চরিত্র কত ভালো এটা আমি জানি। তুই আমার আজকে 3টা বছর ধরে, এই বান্দিরপুর 3 বছর ধরে বিয়ে করবো বিয়ে করবো করে 3 বছর তুই আমার ভোগ করতেছস, আর এখন বলস লক্ষ্মী 2টা দিন সময় দাও। 2 দিন সময় দিলে যে তুই আমার হাতের নাগালের বাইরে যাবি এইটাও আমি ভালো জানি।
আর তুমি এসব কি বলতাছো বলো?
কি বলতাছো? আমি কি ইংলিশে বলতাছি বাংলা বলতাছি? তোর কানে ঢুকে না?
শোনো, তোমার লগে তার আজকে আমার সম্পর্ক না, আর আমি তো তোমার সাথে কথা দিছি আমি তোমার বিয়ে করব।
গোষ্ঠী কিলাই তোর কথার। তোর আমি বলছি আজকে বিয়ে করতে হবে মানে বিয়ে করতে হবে, ঝামেলা পাকাস না কিন্তু।
তুমি তো ঝামেলা করতেছো কও, আমি তো অস্বীকার জানি যে আমি তোমার বিয়ে করবো না, কিন্তু আমার দুইটা দিন সময় দাও লক্ষ্মী।
তুই আমারে যখন যেইখানে আজকে 3টা বছর ধরে যখন যেইভাবে খুশি যে পুতুলের মতো নাচাইছো, যেমনে বলছো তেমনে করছি, যা বলছো তাই করছি, যেখানে যাইতে বলছো সেইখানে গেছি। তোর কোনো নাটকে আজকে কাজ হবে না। তুই বুঝোস না আজকে ডাক দেওয়ার লগে লগে কিল্লাই গায়া পড়ছি।
তাও আমার দুইটা দিন টাইম দিতে হবে।
তোরে 2 মিনিটও টাইম দিব না। ইয়েস আর নো, আজকে বিয়ে করবি কি না?
এখন কিভাবে আমি বিয়ে করি তোমারে বলো তো?
তোর বিয়ে করতে হবে মানে হবে, আজকেই করতে হবে, বুঝোস নাই? তুই বিয়ে করবি কি না?
আরে পাগল, আমি তো বলছি তোমাকে আমি বিয়ে করব করব করব, কিন্তু আমার 2-3টা টাইম দাও।
তুই বিয়ে করবি?
আরে লক্ষ্মী, আমি তো বলছি তোমাকে আমি বিয়ে করব করব করব, কিন্তু আমার তো টাইম লাগবে নাকি?
তুই বিয়ে করবি?
তুমি আমার 2টা দিন টাইম দাও, নাহলে 3টার দিন টাইম দাও। আমি তোমাকে সত্যি করে বলতেছি আমি তোমাকে বিয়ে করব,
বিয়ে করবি?
অবশ্যই করব।
কবে করবি?
আমার একটু টাইম দিতে হবে নাকি?
কবে করবি?
খালি কবে করবি করবি বলতেছো, আমি তো বলতেছি আমার 2-3 দিন টাইম দাও। এই তুমি কি করছো?
বান্দির পুত, বিয়ে করবি না মানে? বান্দির পুত, লালা কবরে যাই এখন ফুর্তি কর যা। বান্দির পুত, জীবনটা টানা টানা বানায় লাইছে বদমাইশের বাচ্চা। থাক, বিয়ে করবি না তোর বাপেও বিয়ে করবো, বান্দির বাচ্চা।